হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে এবার গুঞ্জন নয়, সরাসরি বড় এক খবর এসে পড়েছে। শোনা যাচ্ছে অভিনেতা Zayed Khan ও নায়িকা শবনম Bubly তাদের নতুন জীবন শুরু করতে চলেছেন এক রোমাঞ্চকর স্থানে, আর স্থানটি হচ্ছে সিঙ্গাপুর। আর এটাকে শুধু সাধারণ বাসর ভাবলে ভুল হবে, কারণ Zayed Khan নাকি এর জন্য করেছেন এক বিশাল আয়োজন। অর্থাৎ Zayed Khan নিজের বাসর ঘরকে স্পেশাল করার জন্য নাকি সিঙ্গাপুরে করে রেখেছে বিশাল এক আয়োজন বুবলির জন্য। বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার ঠিক পরপরই জায়েদ ও Bubly রওনা দেবেন সিঙ্গাপুরের উদ্দেশ্যে। তাদের এই সফর হবে একেবারেই গোপনীয়, তবে অভ্যন্তরীণ খবর অনুযায়ী এই ভ্রমণের মূল লক্ষ্যই হলো এক জাঁকজমকপূর্ণ বাসর আয়োজন। Zayed Khan নাকি সিঙ্গাপুর এক বিশাল হোটেলে প্রেসিডেন্সিয়াল সুইট বুক করেছেন বুবলির জন্য, যেখানে প্রতি রাতে খরচ প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বিশেষ সাজসজ্জা তো থাকবেই সেই সুইটে, গোলাপের পাপড়ি, সুগন্ধি মোমবাতি আর ক্যান্ডেল লাইট ডিনারও থাকবে সেইখানে। শুধু ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের জন্য বিশেষ পার্টির আয়োজন থাকবে সিঙ্গাপুরে, যেখানে তাদের ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের অল্প কিছু সদস্যদের জন্য অনলি আটটা রুম বুক করেছেন Zayed Khan. গ্লোবাল কুইজিন এবং প্রাইভেট ইয়ট পার্টির জন্য থাকছে বিশেষ আয়োজন। অনেকেই ভাবছেন ঢাকার পাঁচ তারকা হোটেল বাদ দিয়ে সিঙ্গাপুরে কেন বাসর ঘর। সূত্র মতে জায়েদ চেয়েছিলেন এমন একটি অভিজ্ঞতা তৈরি করতে যা Bubly কখনোই ভুলতে পারবে না, এমনকি বাংলাদেশের ইতিহাসেও যেন এমন কেউ কিছু না দেখে তেমন কিছুই তিনি প্ল্যান করছিলেন। সিঙ্গাপুরের মনোরম পরিবেশ, নান্দনিকতা আর বিলাসবহুল হোটেলগুলো তাদের বিশেষ দিনের জন্য একদম পারফেক্ট। জানা যাচ্ছে তাদের বাসর ঘরের জন্য তারা এখন থেকেই যে পরিমাণে তৈরি হয়ে নিচ্ছেন তা কিন্তু সত্যি বাংলাদেশের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এছাড়াও বাংলাদেশের ইতিহাসে ঢালিউডের কোনো নায়ক বা নায়িকা এই ধরনের আয়োজন আগে কখনোই করেনি। তবে এইসব বিষয় শুনে শাকিব খানের মন কিন্তু খুবই ভার। শাকিব Khan কোনোভাবে মেনে নিতে পারছে না কিভাবে Bubly তার থেকেও বেশি সুখে থাকবে, তার থেকেও বেশি শান্তিতে থাকবে। এছাড়াও যে বিলাসবহুল জীবনযাপন করতে চলেছে শবনম Bubly, তা কিন্তু সত্যি প্রশংসনীয়। তবে শবনম বুবলির এই খুশির সংবাদে যদি দর্শক বন্ধুরা আপনারা খুশি হয়ে থাকেন তবে কিন্তু তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।